শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। সকাল সকাল এক কাপ চা খেয়ে এনার্জি গেইন করে তারপরে কিন্তু কাজ কামে লাগবো। সকালবেলা এই টাইমটা না এত ভালো লাগে, আবছা আবছা কিন্তু রোদ্দুরও চলে এসছে খাটে। তো এখন আমি সংসারের সকল কাজকর্ম এক হাতে সুন্দরভাবে গুছিয়ে করে নেব। আমরা মেয়েরা সকালবেলা না একটু তাড়াহুড়োর মধ্যেই থাকি। তো যেহেতু এখন সিমরানের পরীক্ষাও চলছে, সকালে করে ওকে বই নিয়ে বসাতে হচ্ছে, তা নয় স্কুলে নিয়ে যেতে হচ্ছে। দু তিন দিন বাদে বাদে যেহেতু পরীক্ষা হচ্ছে, তো ওই কারণে সকালবেলা ওকে নিয়ে এখন বই নিয়ে বসাচ্ছি। তো হাজব্যান্ড বাড়িতে থাকার কারণে ও কিন্তু দোকানে আছে, আর আমি বাড়ির দিকে সিমরানকে পড়ানো, তারপরে ঘরের কাজ এইগুলোই করছি। তো দেখো অনেকগুলো ব্ল্যাঙ্কেটও হয়েছিল, এগুলো সুন্দর করে ভাঁজ করে এখন এর জায়গা মতো রেখে দেব। দিয়ে খাটটা একটুখানি ফাঁকা করে নেব, তারপরে কিন্তু খাটটা টান টান করে গুছিয়ে নেব। তো প্রত্যেক দিনই এই খাট এত বার করে ঝাড়ু দেই, গোছাই, পরিষ্কার করি, তারপরেও কিন্তু যে কতবার নোংরা হয় তার ঠিক নেই। বাচ্চা কাচ্চার বাড়ি হলে না এরকমই আমাদের কিন্তু একটু ভোগ করতে হয়। তো বালিশগুলোই কোনাটাই রেখে দেব, যেহেতু এখানে আবারও ঈশা এক্ষুনি খেয়ে দেয়ে হয়তো ঘুমাবে, তো ওই কারণে কিন্তু বালিশগুলো আর তুললাম না। আর এদিকে এখন খাটটা আমি টান টান করে মনের মতো করে গুছিয়ে নেব। আমরা সংসারের জীবনে না এমনভাবে আবদ্ধ করি, তখন কিন্তু কাজগুলো আমাদের এমনিতেই ভালো লাগা শুরু হয়ে যায়। আমার অনেক বন্ধুরা কমেন্ট করছো যে আমি টাইমে ভিডিও দিতে পারছি না কেন, আর হয়তো এটা স্বাভাবিকই ব্যাপার যে আমি টাইমে ভিডিও দিতে পারছি না, তোমাদের সামনে ঠিকমতো ভিডিও আসছে না, অনেকে অনেক রকম চিন্তা করছো। তো বলেছিলাম না সিমরানের পরীক্ষা চলাকালীন একটু এরকম অসুবিধা হবে, তোর পরীক্ষা শেষ হয়ে গেলে তখন আবার ঠিকও হয়ে যাবে, সব কিছু আগের মতো টাইম মেনটেন করে কিন্তু করতে পারবো। তো ও ঘরটা মোটামুটি গুছিয়ে চলে আসলাম। এই ঘরে না এক পাহাড় এখন জামা কাপড়। তো দেখো আগে এই যে চৌকিটা সুন্দর করে টান টান করে গুছিয়ে নেব, তারপরে কিন্তু জামা কাপড়গুলো ভাঁজ করে যার যার জায়গা মতো রেখে দেব। ছোটোগুলো ছোটোগুলোর জায়গায়, বড়গুলো আলনায়, এইভাবেই কিন্তু রাখবো। তো সকালবেলার এই টাইমটা সিমরানকে নিয়ে পড়াতে বসলে কিন্তু আমার একটু অসুবিধা হয়ে যাচ্ছে, যেহেতু এই কাজগুলো সকালবেলারই যেহেতু কাজ, তো একসঙ্গে পড়ানো কাজ করা সম্ভব হয়ে ওঠে না। তো ভাবলাম এখন যেহেতু ও একটু উঠেছে, উঠে কিছু খাবে, একটুখানি বসবে, তারপরে আবারও বই নিয়ে বসবে, তো সেই ফাঁকে এই ঘরটা আমি গুছিয়ে নেব। ও যদি এই ঘরে থাকতো না তাহলে এই ঘরে ভিডিওটা শ্যুট করতাম না। তো তারপরে দেখো এখন জামা কাপড়গুলো সুন্দর করে ভাঁজ করে নিচ্ছি। তো দুটো ঘর যখন গোছানো হয়ে যায় না তখন যে কি শান্তি লাগে সেটা কি বলবো।
আর আজ যেহেতু পনেরোই আগস্ট, তো সকালের এই কাজকর্ম, বাচ্চার পড়াশুনো সব কিছু করে তারপরে কিন্তু আমি আবার যাব মাঠে। ওখানে যেহেতু বাচ্চারা পতাকা উত্তোলন করবে, আর সিমরান তো সকাল সকালই সেজেগুজে যাবে বলছে, তো ওর পড়াটরাগুলো যেহেতু কমপ্লিট করানো হয়ে গেছে, এখন ওকেও একটু সাজিয়ে দেবো। তো আমি বললাম গাটাগুলো ধুয়ে আসতে, আর ঈশাকেও কিন্তু এখন একটু সুন্দর করে পরিপাটি করে একটু গুছিয়ে দেব। তো ওই কারণে একটু তাড়াহুড়োর মধ্যেই ছিলাম বলতে পারো। বছরে স্বাধীনতা দিবসের এই একটা দিনই আমাদের কিন্তু অনেক বেশি মজা আনন্দে কাটে। তো চাচ্ছি না যে দিনটা কোনো রকমভাবে নষ্ট করতে, আর সারাদিনই বলতে পারো অনেক বেশি আনন্দ মজার ছলেই যাবে। কেন বলো তো? একে তো বাচ্চারা পতাকা উত্তোলন করবে, ওখানে যাব, তারপরে আবার আমাদের ক্লাবে অনেক বেশি খেলাধুলো, অনেক মজা হয়, তো ক্লাবেও যাব। তো আজ বলতে পারো প্রায় রাত বারোটা একটা পর্যন্ত এরকমই খেলাধুলা চলবে। ওই কারণে ভাবছি না সকাল সকাল রান্নাটা কমপ্লিট করে নেব। আমি কিন্তু গ্যাসের ওপরে ভাতটা বসিয়ে দিয়ে এসেছি, আর তরকারিটা করবো একটুখানি বাদে উনুনে। আজ না সকল রান্নাবান্না স্বাধীনতা দিবসের দিন সব কিছুই উনুনে করব। তো মাংস বের করে নিয়েছি ফ্রিজ থেকে, আর অল্প একটু বাঁধাকপি দিয়ে মাংস দিয়ে আলু দিয়েই কিন্তু রান্না করব। আর এখন দেখছো সারা সকালের আর রাত্রের বাসনপত্র পুরো পাহাড় হয়ে গেছে। তো আজকে আর পুকুরে যাচ্ছি না, জামা কাপড়গুলো মেলে আসার পরপরই বৃষ্টি নেমেছিল, তো সেই কারণে আর পুকুরে গেলাম না। জামা কাপড়গুলো আবার ঘরে তুলে ভিতরে বসেই কিন্তু মেজে নিচ্ছি। এতগুলো বাসন না বেসিনে মাজা কখনোই সম্ভব না, ওই কারণে এই যে ভিতরে বসে এখন এই গামলা নিয়ে, দুটো গামলা নিয়ে মেজে নিচ্ছি। তো আমরা মেয়েরা যদি একটু নিজেদের সময় দেওয়ার কথা চিন্তা করি না, তখন যেন কাজগুলো আরও বেশি কষ্টকর হয়ে যায়। তো যাই হোক, একটু বাড়ি থেকে বেরোবো ভাবছি, ওই কারণে কিন্তু সমস্ত কাজ আমি গুছিয়ে রেডি করে এমনভাবে আসবো দুপুরবেলা এসে পরে যেন দুটো রান্না খাওয়া করে আবারও ক্লাবে যেতে পারি। তো দেখো অনেকগুলো বাসনই হয়েছে, সবগুলো একে একে এখন আমি মেজে কমপ্লিট করে নিচ্ছি। তো বাসনগুলো সব মাজা কমপ্লিট, উপরও করে নিয়েছি। এখন দেখো এই যে ভাতটা বসিয়ে দিয়েছিলাম না, এটাও কিন্তু হয়ে গেছে। তো উপর দিয়ে নিয়েছিলাম, ভাতটা এখন নামিয়ে নিলাম। তো এই যে গ্যাসের উপরটাও বেশ তেল চিটে তেল চিটে, এই জায়গাটাও একটু পরিষ্কার করে নেব। কি বলো তো, রোজই না এই রান্নার জায়গাটা অন্তত না পরিষ্কার করলে কিন্তু হয় না। এখান থেকে অনেক রকম তেলাপোকা, ইঁদুর সব কিছু কিন্তু রাত্রে হাঁটা চলা করে। আর এরকম তেলচিটে থাকলে দেখবে সেখানে কিন্তু চাটে বিভিন্ন রকম পোকামাকড়। তো ওই কারণে রান্নার জায়গাটা অবশ্যই আমাদের উচিত সবসময় এরকম মুছে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার। তো তারপরে দেখো বেসিন এরিয়াটাও একটু পরিষ্কার করে মুছে নেব। আমার রোজ যে এই জায়গাটা কতবার মোছা পড়ে সেটা আর কি বলবো, বাসন মাজার আগে একবার, পরে একবার। তো বুঝতেই পারছো গ্যাসের পাশে এরকম পানির জায়গা, তো সবসময় তো পানি ছেটাই। তো ওদিকের কাজকর্ম কমপ্লিট, ঈশাকে গুছিয়ে নিয়েছি। সিমরানকে তো সকালেই গুছিয়ে দিয়েছিলাম, তো ও কিন্তু চলে গেছে। আর এখন আমি ঈশাকে নিয়ে যাব। ওরা সিমরানরা যেহেতু পতাকা উত্তোলন করবে, অনেক ছোট ছোট বাচ্চারা, ওরা নিজের হাতে ছবি এঁকেছে, তারপরে এই যে সাজিয়েছে, তো এরকমভাবে ওরা নিজেরাই কিন্তু গুছিয়েছিল। বাঁশটা এমনভাবে পুঁতেছিল না যে হাওয়ায় দুলছিল। তবে বাচ্চা মানুষের কাজ বলতেই হবে যে যেমনই হোক না কেন অনেক ভালো করেছে। তো হাজব্যান্ডকে বললাম যে একটু পতাকাটা তুলবো, তো সব ব্যবস্থা করে দিল যে কিভাবে এবার টান দিলেই উঠে যাবে। তার মধ্যে দেখো সকলে এখন হাসাহাসি করছিল, ছড়া বলছিল, কবিতা বলছিল, জাতীয় সঙ্গীত গাচ্ছিল। আর পতাকাটা উত্তোলন করার সাথে সাথে বিস্কুট এবং লজেন্স সকল বাচ্চাদেরকে দিয়ে দেওয়া হবে। তো যা হোক, ওদিকে পতাকাটা উত্তোলন করার পরপরই আমি কিন্তু দোকান থেকে আবার বাড়িতে চলে এসেছিলাম। পতাকাটা যেহেতু তুলেছিল আমাদের দোকানের পাশে। তো বাড়িতে এসে এখন এই ভিজে উনুন ধরাবো, কি কষ্ট করে যে ধরিয়েছি, কতক্ষণ ধরে জাল ধরিয়ে ধরিয়ে তারপরে এখন উনুনটা ধরলো। তো এই যে মাংস, আলু, বাঁধাকপি, পেঁয়াজ, আদা রসুন সবগুলোই কিন্তু আমি গুছিয়ে নিয়েছি। এখন এগুলো রান্না বসিয়ে দেওয়ার পালা। তো শিলটাও বেশ নোংরা হয়েছে, এখন কিন্তু আবার বেশ সুন্দর রোদ্দুরও উঠেছে। তো সুন্দর করে মশলা করে এখন আমি রান্নাটা বসিয়ে দেব। তো কাল আমার এক বন্ধু কমেন্ট করেছিল, তোমার অপেক্ষায় আছি, কখন ভিডিও আসে দেখি। তো আমি না টাইমে ভিডিও দিতে পারছি না বলে সকলের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। এদিকে দেখো আদা রসুনটাও কিন্তু শিলে বাটবো। শিলে বাটা আদা রসুনের না স্বাদই একটু অন্যরকম হয়। তো এই যে বাটনা টাটনাগুলো এখন কমপ্লিট করে নিয়ে রান্নাটা সুন্দরভাবে বসিয়ে দেব। তো উনুনে রান্না করতে কিন্তু অনেক ভালো লাগে, আর যেহেতু এখন বর্ষাকাল, তো শুকনো কাঠকুটো থাকলে রান্না করতে কিন্তু বেশ ভালো লাগে। ছাদের উপরে এখনও কিছুটা কাঠ আছে, সেগুলো দেখি কালকের দিকে একেবারে গুছিয়ে ফেলবো। তো সেখান থেকে কিছুটা শুকনো শুকনো দেখে কাঠ নিয়ে এসেছিলাম। সকালবেলার টাইমে যা রোদ্দুর দিয়েছে তাতেই কাঠগুলো শুকিয়ে ঝনঝনে হয়ে গেছে। তো দেখো সুন্দর করে পেঁয়াজ, আদা রসুন, লঙ্কার গুঁড়ো এগুলো ভাজা ভাজা করে এর মধ্যে কিন্তু মাংসগুলো তুলে দেব। তারপরে বাঁধাকপি, আলু সবগুলো একে একে তুলে নেব। মাংসগুলো অনেকক্ষণ যাবতে কিন্তু একটু ভাজা ভাজা করে নেব।
আর যেহেতু চুলোর জালটা খুব আস্তে আস্তে জ্বলছে, খুব একটা বেশি অসুবিধা হচ্ছে না। তারপরে এই বাঁধাকপিগুলো চাপিয়ে দিলাম। তো এখনকার যে বাঁধাকপিগুলো না, এগুলো কিন্তু গলতে বেশ দেরি হয়, তো ওই কারণে কিন্তু কষানোর টাইমেই দিলাম। এখন কষানো ঝোল দিয়ে দেব, দিয়ে অনেকক্ষণ যাবৎ ঢাকা দিয়ে রাখবো, তাতে কিন্তু বাঁধাকপি, মাংস, আলু সব কিছুই গলে যাবে। তো আমার এখন অনেকগুলো কাজ আছে, তো বাসন মাজতে হবে, রান্নাটা এইভাবে হতে থাক, তার মধ্যে পুকুর থেকে বাসনগুলো আমি মেজে নিয়ে আসবো। পুকুরটা এখন বেশ ফাঁকাই আছে, সাধারণত দুপুরবেলা এরকম ফাঁকা থাকে না, তবে আজকে বেশ দেখছি ফাঁকাই আছে। কারণ আজ না স্বাধীনতা দিবস উপলক্ষে সকল মানুষজন প্রায় ক্লাবের ধারে বারেই ঘুরঘুর করছে, ঘোরাফেরা করছে। তো বলছি না, গ্রামের এই দিনটা অনেক বেশি আনন্দের, অনেক ভালো লাগে। তো বাসন কোসনগুলো এখন মেজে নেব। বেশ সোনালি টাটকা টাটকা রোদ্দুর, তার মধ্যে কাজকর্ম করতেও যেমন ভালো লাগছে, তার থেকে বেশি ভালো লাগছে যে জামা কাপড়গুলো সুন্দর আর শুকিয়ে আমি তুলে নিতে পারবো। বর্ষাকালে আমাদের মেয়েদের সবথেকে বড় চিন্তা জামা কাপড় ধোয়া, তো ধোয়া শুকানো এইগুলোই। তো এখন গ্রামের এই এত সুন্দর পরিবেশে, গ্রাম্য পরিবেশে পুকুরে বাসন মাজা, উনুনে রান্না করার মজাটাই না আহ কি সুন্দর একটা আলাদা অনুভূতি, সেটা হয়তো কাউকে আমি বলে বোঝাতে পারবো না। যারা হয়তো টাউনে থাকো তারা নাও বুঝতে পারো, তবে আমরা যারা গ্রামে থাকি না তারাই জানি এই পুকুরে কাজ করা, উনুনে রান্না করা যে কী শান্তি। তো রান্নাটা তো কমপ্লিট হয়ে গেছিলো, মাংসর কালারটাও না বেশ দারুণ এসছে, খেতেও অসাধারণ হয়েছে। তো হাজব্যান্ডকে দিয়ে দিলাম, আর হাজব্যান্ড খুব অল্প পরিমাণে মাংস খায়, ও কিন্তু খুব বেশি নেয় না। সিমরানকে এখন তুলে দিচ্ছি, তবে ও না সবজি মোটেও খায় না। এখান থেকে বাঁধাকপিগুলো সব খুঁটে খুঁটে তুলে ওর পাপার পাতে দিয়েছে। আর ঈশার শুধু এখন কর্মকাণ্ডগুলো দেখো, ও না এত বেশি দুষ্টু সেটা আর কি বলবো। এখন টেবিলে পা তুলে দিয়ে ও মাংস খাচ্ছে। যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে হাজব্যান্ড সিমরান আর ঈশাকে নিয়ে ক্লাবে চলে গেছিলো। আমিও একটু গুছিয়ে গাছিয়ে মুখ টুকগুলো ধুয়ে নিয়েছি, আমিও এখন যাব। অনেক ভালো লাগে এরকম মাঝে মধ্যে যদি একটু খেলাধুলা হয়, দেখতে বাইরে যেতেও কিন্তু অনেক ভালো লাগে। গ্রামের সবাই এখানে এসে দাঁড়িয়ে আছে। তো এপাশেও যেমন ভিড় ছিল, পিছন দিকটায় আরও বেশি ভিড় ছিল, প্রচুর মানুষজন এখানে এসেছিল। তো ভাঁড় ভাঙা প্রতিযোগিতা এখন হবে। ছোট বড় বয়স্ক কম বয়স্ক কারোর কিন্তু ছাড় নেই, সকলকে ধরে এনে এনে চোখ বেঁধে দেয়া হচ্ছিল। আর এখন ভাঁড় ভাঙা প্রতিযোগিতাটা কিন্তু অনেকক্ষণই শুরু হয়ে গেছে, এখন সবাই ভাঙছে। যাই হোক, কী হয় কী হয় দেখা যাক কী হয়।
যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, তো হয়তো হবে হবে না, হলো না, গন্ডিটা ছাড়িয়ে ওদিকে চলে গেছে। আর একজনাও কিন্তু মারবে মারবে করে তার টাইম ওভার হয়ে গেছে, তো তার কাছ থেকেও এখন লাঠিটা নিয়ে নেওয়া হবে। তো এরকমভাবে অনেক বেশি মজা হচ্ছিল। আর তারপরে এখন রাত কিন্তু সাড়ে দশটা বাজে, এখন হবে যেমন খুশি তেমন সাজ। এখানে সিমরান ঈশাকে আমি সাজিয়ে দিয়েছিলাম মুক্তিযোদ্ধার সময় রক্তাক্ত যে বাচ্চাগুলো হয় তাদের মতো করে। তো যাই হোক, ফার্স্ট প্রাইজ আমার বাচ্চারাই পেয়েছে। তো অনেক ভালো লাগছিল সেটা, যে মুক্তিযোদ্ধার মতো করে সেজেছে, ক্লাবে সবাই বলছিল অনেক সুন্দর হয়েছে।
কিন্তু তাড়াতাড়ি মাঠে চলে এসো, অনেক প্রতিযোগিতা কিন্তু চলে এসছে।
তো সিমরান ঈশাই কিন্তু বড় সাইজের একটা স্টিলের গামলা ওরা ফার্স্ট প্রাইজ পেয়েছিল। আর ঈশা তো বারবার ওর পাপাকে জড়িয়ে ধরছিল। যাই হোক, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ধন্যবাদ।